একতারা সুর বিশ্বজুড়ে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরিশ টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমরা নিয়ে এসেছি জাতীয় ফল মেলা 2025-এ। এটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা এসেছি কৃষি অধিদপ্তরে। এখানে সুন্দর যে একটি ফল মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই ফল মেলা নিয়ে আজকে থাকবে আমাদের এই বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের অনেক ফল, যে ফলগুলো আমাদের থেকে হারিয়ে গেছে, যে ফলগুলো সম্পর্কে আমরা জানি না বা যে ফল সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই, সেই ফলগুলো আজ আমাদের মাঝে কিন্তু এখানে কি বলবো সেটা উপস্থিত হয়েছে। এই ফলগুলো নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন থাকবে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা যেখানে এসেছি কৃষি অধিদপ্তরের যে স্টলে, দেখেন যে আসলে কি সুন্দরভাবে আনারস, তাল, ডাব, আম, বিভিন্ন রকমের আম, তারপরে খেজুর। আমাদের দেশে আসলে এই যে একটা খেজুর দেখেন, এই খেজুরটা কিন্তু আমাদের দেশ থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে। খেজুরের রস, খেজুরের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের থেকে কিন্তু এগুলো হারিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে এটাকে আরও বেশি বেশি করে উৎপাদন বাড়ানো। এই কৃষি অধিদপ্তর সেই কাজটি কিন্তু করছে এখানে। আরও একটি বিষয় হচ্ছে যে তিন ফল, এই তিন ফলটি কিন্তু আসলে আমাদের থেকে কিন্তু অনেক হারিয়ে যাচ্ছে। এই তিন ফল নিয়ে তারা কিন্তু ভালো একটি স্টল তারা এখানে আর প্রদর্শনী দিয়েছে। তারপরে এখানে আছে আরও বিভিন্ন রকমের আম, আমের কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। তারপরে রয়েছে আপনার অসংখ্য নাম না জানা অনেক ফল, সেগুলো আপনারা হয়তো দেখছেন বা দেখতে পাচ্ছেন যে আমরা কত রকমের ফল আমাদের এই বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে। আজ কিন্তু তারা কিন্তু সেই ফলগুলো নিয়ে সুন্দর একটা পরিবেশনা, মানে আমাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য, সেটা আসলে কি বলবো সেটা বলার অপেক্ষা রাখে না যে এত সুন্দর সুন্দর ফলগুলো। এই যে ডেওয়া, ডেওয়া কিন্তু আমরা জানি যে আমাদের দেশ থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। এখন কিন্তু সেই আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু এই ডেওয়া কিন্তু আবার উৎপাদন শুরু হয়েছে। বিভিন্ন রকমের পেঁপে, অনেক রকমের পেঁপে কিন্তু এখানে আছে। সেখানে আপনারা এই ফলগুলো নিয়ে আসলে অনেক কথা বলার আসলে সংক্ষিপ্ত সময়। তাল রয়েছে, অনেক রকমের তাল। তাল কিন্তু আসলে অনেক পুষ্টিকর একটি খাবার। তাল কিন্তু পাকা, কাঁচা, তালের রস বিভিন্নভাবে আমরা কিন্তু তাল কিন্তু খেতে পারি। এবং তালের গাছ কিন্তু আমাদের বজ্রপাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তারপরে রয়েছে ড্রাগন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশে অনেক ড্রাগন এখন উৎপাদন হচ্ছে, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণ ড্রাগন দেখতে পাওয়া যায়। আরেকটি অসাধারণ ফল, এটা হচ্ছে আপনার বেত ফল। অনেকে বেত ফল বলে, অনেকে আবার অন্যভাবে ডাকে। এই বেত গাছ কিন্তু আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। তারা কিন্তু সেই ফলগুলো এখন কিন্তু আমাদের মাঝে কিন্তু নিয়ে এসেছে এই কৃষি অধিদপ্তর। এখানে আরও বেশ কিছু ফল এখানে আমরা দেখতে পাচ্ছি, তবে সেখানে নাম আমরা জানি না, বা এখানে কিন্তু নামের কোনো নাম ফলকও এখানে দেখা যাচ্ছে না, যার জন্য আমরা বলতেও পারছি না। যাই হোক, অসংখ্য রকমের ফল কিন্তু তারা এখানে সাজিয়ে রেখেছে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি যে বড় একটি কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠাল কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় একটি ফল। এই বাংলাদেশের সব জেলায় কিন্তু কাঁঠাল পাওয়া যায়, প্রচুর কাঁঠাল কিন্তু এবার উৎপাদন হচ্ছে, সেই কাঁঠাল তারা প্রদর্শন করছে। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাতীয় ফলকে এভাবে দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, কৃষি অধিদপ্তরের যে অসংখ্য ফলের এই রাজ্য তারা আজকে আমাদের সামনে উপস্থাপনা করছে, সেটা আসলে আপনি না দেখলে আসলে আপনাকে বলাই যাবে না। আপনাদের জন্য এই মেলা থাকছে আজ, আগামীকাল, অর্থাৎ আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার এবং শনিবার পর্যন্ত মেলা চলবে। আইরিশ টেলিভিশনের মাধ্যমে যারা এই প্রোগ্রাম দেখছেন আপনারা অবশ্যই মেলায় আসবেন এবং মেলায় এসে আপনাদের প্রয়োজনীয় ফল আপনারা কিন্তু ক্রয় করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।
আমাদের হলো মেনলি কৃষকের কাছে আমাদের পণ্যটা সঠিকভাবে পৌঁছে দেওয়া। এখানে আজকে সেল করাটা আমাদের টার্গেট না, আমাদের পরিচিতিটা লাভ করানো আমাদের টার্গেটটা আজকের আর কি। এখানে আছে আম, আমাদের প্রোডাকশনে আজকে বেশি আমই, আর নেক্সট হয়তো আরও ফল থাকবে, আছে কাঁঠাল, লিচুও থাকবে ইনশাল্লাহ। আজকে ফার্স্ট ডে তো আমরা প্রিপেয়ার ছিলাম না কেমন হয়, আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোগ্রেস হচ্ছে, অনেকেই সেল করছে। আমরা বললাম না সেলের উদ্দেশ্যে আসেনি, কিন্তু এত সেল করছে এখন আমরা অন্য কিছু বাদ দিয়ে সেলের জন্যই রেডি হচ্ছে। আর এত ভালো মানের প্রত্যেকটা দোকান, শুধু আমাদের দোকান না, একদম ফরমালিন মুক্ত নিঃসন্দেহে, এবং প্রত্যেকেই এত বেশি আশা নিয়ে আসছে আর এত বেশি প্রোডাকশান, সত্যি অকল্পনীয়, উচিত না, একেবারেই উচিত না। এবং এটা আমরা অনর্থক, আমরা এসবের পিছনে ছুটে চলি। একটা অরেঞ্জ কালার মালটা দেখলে আমরা লুফে পড়ি, অথচ গ্রিন যে মালটাটা, এটা যে কত টেস্ট এবং কত উপকারী আমাদের দেশেরটা, আমাদের মনেই হয় না, আমি এটা মানে ভাবতেই পারি না, আমাদের কোনো প্রয়োজনই নাই বাইরের মানে এই বিশেষ করে ফ্রুটসগুলো, আমাদের দেশীয় পণ্যটাই অনেক ভালো, অনেক ভালো মানের। এখন উৎপাদন বৃদ্ধি করার জন্য আমাদের অ্যাডভার্টাইজমেন্ট বেশি করতে হবে, কৃষকদের বেশি জ্ঞান নিতে হবে কিভাবে মানে একটা বীজকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, আরও যেন মানে ফলের যেন আরও বেশি ফলন হয়, সেই সব বিষয়ে আমাদেরকে আরও সচেতন হতে হবে। তখন যখন বেশি উৎপাদন হবে আমাদের মানে আমরা ছড়িয়ে দিতে পারবো সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, প্রতিটা কোনায় কোনায়, এবং দাম থাকতে হবে সহনীয়, যে কেউ যেন চাইলেই মানে সিজনাল ফ্রুটসগুলো নিতে পারে, সাধ্যের মধ্যে থাকতে হবে সবার। কারণ অনেকেরই শখ থাকে যে খেতে ইচ্ছে করে, কিন্তু এত দাম থাকে দেখা যাবে নিতে পারবে না, সেক্ষেত্রে ফলন বেশি হলেই কি পচবে, নষ্ট হবে। আর একটা শ্রেণী পাচ্ছে ভালোভাবে, দাম যতই বাড়ুক দামগুলো, তাদের কোনো সমস্যা নয়। কিন্তু আমি চাই সবার জন্য হতে হবে, সার্বজনীন হতে হবে, ফলের মান প্লাস দাম। অবশ্যই সবখানে প্রতিটা জেলায় জেলায় এটার মানে কৃষকদেরকে জ্ঞানের পরিধি বাড়াতে হবে, এবং সেজন্য যারা জ্ঞান দিবে কৃষকদেরকে তাদেরও অ্যাক্টিভ হতে হবে অনেক বেশি, এবং বীজের মান ভালো হতে হবে, সব দেশে ছড়িয়ে পড়তে হবে, যেন আমাদের নিজেদের মান এবং নিজেদের দেশীয় পণ্যগুলাকে কিভাবে বিদেশের বাজারে তুলে দেওয়া যায়, আমাদের সবাইকে সচেতন হতে হবে।
বন্ধুরা, আপনারা জানেন যে ফল কিন্তু আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি ফল, বিশেষ করে এই যে আম। আম কিন্তু আপনারা দেখেন যে কত রকমের আম আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে। আমরা কেন বাইরের থেকে আম কিনবো, বাইরের থেকে আম নিয়ে আসবো বা বিভিন্ন ফল কিনবো? আমরা কিন্তু আমাদের এই বাংলাদেশের যে আম, বিভিন্ন যে রকমের আম এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আমের নাম সহ এখানে লেখা আছে। অতএব আমরা আমাদের দেশীয় ফল খাই, আমরা বৈদেশিক মুদ্রা আমরা অর্জন থেকে বা বৈদেশিক এই যেই ফল আছে সেই ফলকে আমরা বয়কট করি। আমাদের বাংলাদেশের ফল যেভাবে পুষ্টিকর, আমাদের বাংলাদেশের ফল খেতে যেভাবে পুষ্টিকর এবং আমাদের শরীরের জন্য যে ভালো, সেটা কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি। ডাক্তার এবং বিভিন্ন পুষ্টি। এখানে দেখেন কত বড় একটি আম, যার নাম হচ্ছে ব্রুনাই কিং। এই জাতটা অন্তত বাংলাদেশে খুব কম পাওয়া যায়। ইতিমধ্যে কৃষি অধিদপ্তর এই আমটি কিন্তু তারা বাজারে এনেছে এবং এই গাছের চারাও কিন্তু পাওয়া যাচ্ছে। বাতাবি লেবু, তারপরে দেখা যাচ্ছে শরীফা। শরীফা কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি ফল, সেই ফলটি হারিয়ে যাচ্ছে। কৃষি অধিদপ্তর কিন্তু সেই কাজটি কিন্তু তারা করছে, তারা নিয়ে যাচ্ছে। এখানে সৌদি খাজুর আছে, তারপরে লটকন আছে। লটকনের রাজধানী নরসিংদী, আমরা সবাই জানি। এই লটকন এখন বাংলাদেশের সব জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এবং লটকন বিদেশে রপ্তানি করে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। প্রিয় বন্ধুরা, এখানে সৌদি খেজুর আমরা দেখতে পাচ্ছি, যার নাম হচ্ছে নিমুশি। এই নিমুশি জাতের এই খেজুরটি অত্যন্ত জনপ্রিয়। কৃষি অধিদপ্তর সেই কাজটি তারা করছে এবং এ ধরনের খেজুর উৎপাদন করে বাংলাদেশে চাহিদা মিটিয়ে তারা বিদেশে আশা করি ভবিষ্যতে রপ্তানি করা যাবে। এটা হচ্ছে তিশা ফল। তিশা এক ধরনের ফল, যেটা উন্নত জাতের তিশা ফল, এটা পুষ্টিকর খাবার। আরেকটি ফল রয়েছে এখানে আঙ্গুর। আঙ্গুর যেটা আমরা সাধারণত এটার নাম হচ্ছে পেয়ারা, পেয়ারা আঙ্গুর যেটাকে বলি আমরা সাধারণত, পেয়ারা আঙ্গুর। এখানে আরেকটি রয়েছে আপনার আরেক জাতের আম রয়েছে যেটা বলে আশ্বিন আম বলে, এটা আশ্বিন মাসে পাওয়া যায়। বিলাতি গাব, এই গাব গাছ আমাদের বাংলাদেশে আনাচে কানাচে একসময় অনেক পাওয়া যেত, দেখা যেত, সেই গাব গাছ কিন্তু আমাদের দেশ থেকে কিন্তু এখন হারিয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে চাপা লিসা, এটা এক ধরনের কাঁঠাল, বিদেশি কাঁঠাল, মানে থাইল্যান্ড বা মালয়েশিয়াতে এই কাঁঠালগুলো পাওয়া যায়, চাপালিশা। এখানে আছে বেত ফল, আমি এর আগেও আপনাকে দেখাচ্ছি যে বেত ফল। তারপরে রয়েছে আপনার কর্মচা। কর্মচা কিন্তু জনপ্রিয় খাবার, বাংলাদেশের মোটামুটি অনেক জায়গায় কিন্তু কর্মচা এখন উৎপাদন হচ্ছে। আরেকটি হচ্ছে লেবু, বিভিন্ন রকমের লেবু জাত, বিশেষ করে লেবুগুলো আসলে নরসিংদীতে অনেক উৎপাদন হয়, আপনারা জানেন। এটা হচ্ছে ডেওয়া, ব্রেড ফ্রুট, একটা কাঁঠাল জাতীয় ফল, এটা হচ্ছে ডেওয়া। সেটা আপনাদের এর আগে আমরা বলেছি যে ডেওয়া আমাদের অনেক জনপ্রিয় একটি ফল। তারপরে রয়েছে আপনার ড্রাগন। ড্রাগন নিয়ে ইতিমধ্যে আমি কথা বলেছি, আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখন ড্রাগন উৎপাদন হচ্ছে। নারকেল নিয়ে তো বলার কিছু নেই, আমাদের নারকেল আমাদের অন্যতম একটি জাতীয় ফলের মতনই মনে হয়, বাংলাদেশের সব জায়গায় এই নারকেল পাওয়া যায়। আরেকটি হচ্ছে আপনার আঁশফল। আঁশফল একটা ভিটামিন জাতীয় ফল। আমরা রয়েছে, আমরা তো জানেন যে বরিশালের আমরাও অনেক পছন্দ করি। সো বাংলাদেশের এখন সব জায়গায় আমরা দেখতে পাওয়া যায়, আমরা গাছও উৎপাদন হচ্ছে। এটা হচ্ছে পেঁপে। পেঁপে আসলে বলার অপেক্ষা রাখে না, পেঁপে আমাদের পুষ্টিকর একটি খাবার। আরেকটি হচ্ছে আম। আম নিয়ে আর বলার কিছু নেই। এটা হচ্ছে ননি ফল। ননি ফল আমাদের দেশি একটি গাব জাতীয়, মানে আমাদের এখন প্রায় দেখা যায় না, খুব কমই দেখা যায়। তারপরে রয়েছে তেঁতুল। তেঁতুল নিয়ে তো আপনারা জানেন যে আমাদের বিভিন্ন রকমের তেঁতুল রয়েছে, আমাদের দেশীয় একটি তেঁতুল রয়েছে এবং পাহাড়ি আরেকটি তেঁতুল রয়েছে। তো তেঁতুল আমাদের বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ এবং ফল।
একটা মানে বিশাল একটা।
আর হ্যাঁ, এত বড় একটি আম। আম তো আসলে আমি এর আগেও বলেছি যে কত রকমের আম, কত রকমের আম আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না যে এত বড় আম, মানে একটা আমে মনে হয় 1.5-2 কেজি হতে পারে সম্ভবত। বিশাল একটি ফজলি আম সম্ভবত এটা হবে। জামরুল, জামরুল তো আপনারা চিনেন প্রিয় বন্ধুরা, যে জামরুল গাছ কিন্তু এখন আমাদের রাজধানী ঢাকার ছাদেও কিন্তু অনেকে জামরুল গাছ উৎপাদন করছে এবং ভালো ভালো জামরুল তৈরি হচ্ছে। এটা হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গা অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। কামরাঙ্গা বিশেষ করে আপনার ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার। এখানে আপনার মনে করি যে কামরাঙ্গা বেশি বেশি আমাদের কামরাঙ্গা খাওয়া উচিত। এটা সুপারি, পান সুপারির বাংলাদেশের যে একটি সুন্দর একটি অতিথি বা আপ্যায়ন করা হয় পান সুপারি দিয়ে, এই তা শুধু খাবার জন্য নয়, সুপারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেমিক্যালও তৈরি করা হয়। সুপারি গাছ কিন্তু বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে আপনার প্যাশন ফল বা প্যাশন ফল নামে একটি ফল, যাই হোক। আরেকটি হচ্ছে আপনার এদিকে আমরা যাই, এটা হচ্ছে আপনার এই লেবু, এটা হচ্ছে এলাচি লেবু না এলাচি লেবু, এটা হচ্ছে কর্মচা, আমরা দেখাচ্ছি এর আগে। তারপরে আপনার কামরাঙ্গা, জামরুল, অরভরই। অরভরই একটি মোটামুটি ভালো একটি ফল, টক জাতীয়, টক মিষ্টি মিলে। আমলকি তো আপনারা জানেন যে আমলকি কত বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য কত বড় একটি গুরুত্বপূর্ণ ফল, সেটা আপনারা অপেক্ষা রাখেন। আমি মনে করি প্রতিটি বাড়িতে একটি করে আমলকি গাছ রাখা উচিত। এখানে আমরা দেখছি বাদাম, এটার নাম বাক্স বাদাম বা কেউ কাঠ বাদাম বিভিন্নভাবে ডাকে। এই বাদাম গাছগুলো পাহাড়ে বেশিরভাগ দেখা যায়, বাট এখন বাংলাদেশে মানে সব জায়গায় এখন গাছগুলো দেখা যায় না, আগে ছিল। সফেদা ফল, সফেদা ফল বিশেষ করে ফরিদপুর, বরিশাল বা ওদিকে গোপালগঞ্জ এলাকায়, মাদারীপুরে বেশিরভাগ সফেদা ফলের উৎপাদন হয়। আপনারা জানেন সফেদা ফল অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, মিষ্টি জাতীয় একটি ফল, পেকে যাওয়ার পরে সফেদা ফল খেতে হয়।
একটি হচ্ছে কলা, এটি অগ্নি কলা যেটাকে বলা হয়, এটি বিদেশি একটি কলা জাতীয় ফল, পাহাড়ি অঞ্চলে বেশি দেখা যায়। তারপরে হচ্ছে পেঁপে, অনেক বড় একটি পেঁপে। বন্ধুরা, এই পেঁপে মনে সম্ভবত 3 কেজি হতে পারে। একটি উন্নত মানের পেঁপে আমরা দেখছি ছাতক উপজেলায় উৎপাদিত। দেখছি সেটা যে সিলেটের যে ছাতক আমরা বলি, এই ছাতকে সাধারণত এই পাহাড়ি অঞ্চলের বিভিন্ন জায়গায় কিন্তু এই পেঁপেগুলো উৎপাদন হয় এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার কদবেল। কদবেল এটা কাঁচা কদবেল, তবে পাকা হলে এটা আরও দেখতে অন্যরকম লাগতো। এই কদবেলও আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফসল। চালতা, চালতা তো আমরা সবাই জানেন যে চালতা গাছ একসময় বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি পরিবারে একটি করে চালতা গাছ ছিল এবং এখনও চালতা গাছ হয়তো আগের মতন দেখা যায় না, কিন্তু চালতা আমাদের খাওয়া উচিত। চালতা অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টিকর একটি খাবার। জাম্বুরা তো আপনারা জানেন যে জাম্বুরা কত বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে জাম্বুরা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ধন্যবাদ বন্ধুরা, আমরা আপনাদেরকে ফল নিয়ে বেশ কিছু তথ্য এবং ফলের পরিচয় সম্পর্কে আপনাদেরকে আমরা দিয়েছি। ফল নিয়ে অনেক কথা আমরা আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আশা করি এই ফল গাছগুলো যদি আপনার বাড়িতে না থাকে তাহলে অবশ্যই আপনারা এই ফল গাছগুলো সংগ্রহ করবেন এবং এই ফল গাছ যদি আপনাদের জমিন না থাকে, তাহলে আমরা চাইবো যে আপনারা যে আমাদের রাজধানী ঢাকা আছে, ঢাকার আমাদের যেই দালান বাড়ি আছে বা ছাদ আছে, এই ছাদেও কিন্তু আমরা এই ধরনের ফল গাছ আমরা লাগাতে পারি। টপে করে কিন্তু এখন অনেক ফল উৎপাদন হয় বাংলাদেশে, ছাদ বাগান যেটা বলি আমরা, সেখানে কিন্তু এই ধরনের ফল আমরা উৎপাদন করতে পারি। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। কে হবে মেম্বার, কে বাজার সরকার, কে হবে মেম্বার, কে বাজার সরকার, আমরা কি তার খবর লইতাম, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি?
ওরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা,
যার সনে যার ভালোবাসা সেই তো মজা
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলে?
একতারা সুর বিশ্বজুড়ে।